আজ ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে আমরা আগুনের সংবাদ পাই যে পুরানা পল্টনে জামান টাওয়ারে আগুন লেগেছে। তো সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন সিদ্দিক বাজার, অর্থাৎ আমাদের অধিদপ্তরে যে ফায়ার স্টেশনটা, সেই সিদ্দিক বাজার ফায়ার স্টেশন মুভ করে এখানে। এখানে আসার পর আগুনের ভয়াবহতা দেখে তারপর আরো সাহায্য চায়। এরপর পরপর আমাদের আরো তিনটি স্টেশন আসে। আমাদের মোট চারটি স্টেশন এখানে আমাদের গাড়ি, পাম্প, অন্যান্য যন্ত্রপাতি নিয়ে আমরা এখানে উপস্থিত হই। এরপর গাড়ি মোট চোদ্দটি গাড়ি এখানে আসে। চোদ্দটি গাড়ির মধ্যে নয়টা গাড়ি আমাদের কাজ করেছে, আর পাঁচটা গাড়ি স্ট্যান্ড বাই ছিল, সেই গাড়িগুলোর কাজ করা লাগে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা সেন্ট্রাল এসি, সেটা পুরোটা কনফাইন্ড গ্লাস দিয়ে ঢাকা। ভেন্টিলেশনে খুবই সমস্যা ছিল। আমাদের মূলত আগুনটা ছিল ছয়তলায়। এই ছয়তলা থেকে আগুন ইলেকট্রিক ডাক্ট লাইন দিয়ে আগুন উপরের দিকে যায় এবং উপরে বিভিন্ন ফ্লোরে ছড়িয়ে পড়ে। অর্থাৎ আগুন কম ছিল কিন্তু ধোঁয়া ছিল প্রচুর পরিমাণ। আপনারা যারা এখানে হাজির ছিলেন, আমাদের ছয়তলায় গ্লাস ভাঙার পর কি পরিমাণ ধোঁয়া বের হয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। অর্থাৎ ভেন্টিলেশন সমস্যার কারণেই এটা আমাদের এই সাত আট নয় দশ তলার মধ্যে আগুন এবং ধোঁয়া ছড়িয়ে পড়েছিল। বৈদ্যুতিক ডাক্ট লাইন এবং হলো সিঁড়ি, সেই সিঁড়িতেও ধোঁয়া ছড়িয়ে পড়ে, যেটা আমাদের উপরে ওঠা এবং এখানে কাজ করা ছিল খুবই কষ্ট। তারপরেও আমরা ঝুঁকি নিয়ে কাজ করেছি এবং আমাদের টার্ন টেবল ল্যাডার টিটিএল দিয়ে পাড়ি দিয়েছি বাইরে থেকে এবং ভিতর দিয়েও আমাদের লোকজন ভিতরে ঢুকে, ফ্লোরের ভিতরে ঢুকে ভিতর থেকে অগ্নি নির্বাপন করেছে। তো এ আমরা পাঁচটা সাতটা পঁয়ত্রিশ মিনিটের সময় আগুনটা আমরা নিয়ন্ত্রণে দেই। আমাদের লোকজন এখনো ভিতরে কাজ করছে, আগুন এখনো সম্পূর্ণ নির্বাপিত হয়নি। নির্বাপিত হলে আমরা আপনাদেরকে জানাবো।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
আগুন আমাদের নিয়ন্ত্রণে আছে। আমরা সাতটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে দিয়েছি।
ছয়তলায় আসলে কিসের অফিস ছিল?
আগুনের ছয়তলা যেটাতে আগুন মূলত সেটা একটা রেস্টুরেন্ট, ঢাকা রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট, সেখানেই মূলত আগুনটা ছিল।
কোনো হতাহতের?
হতাহত আমরা এখনো খবর পাইনি। আমার মনে হয় বা আমরা আশা করছি কোনো হতাহত নেই।
আমরা
তবে দশতলা থেকে আমরা দুইজন লোককে আমরা রেস্কিউ করেছি আমাদের টার্ন টেবল ল্যাডারের মাধ্যমে।
আমরা অনেকের কাছে শুনেছি এটা আসলে মদের বার ছিল। আমরা শুনেছি এটা মদের বার ছিল।
মদের বার ছিল এরকম না, রেস্টুরেন্ট। আমরা তো অগ্নি নির্বাপন করেছি, এখন দেখলে বোঝা যাবে যে আমরা যখন অনুসন্ধান করব পরবর্তীতে তখন আমরা বুঝতে পারবো।
আচ্ছা, আগুনের সূত্রপাত সম্পর্কে কোনো ধারণা পাওয়া গেছে কিনা, আর কয়তলা থেকে কয়টা ফ্লোর ছড়িয়েছে?
আগুনের সূত্রপাত সম্পর্কে এখনো আমরা, আগুন যেহেতু এখনো নির্বাপন চলছে, সুতরাং আমরা ওই লাইনে এখনো কাজ করছি না। আর আগুনটা ছয়তলা থেকে খুব বেশি ছড়ায়নি আগুন, ধোঁয়া এবং হালকা আগুন ছিল, সেটা সাত আট নয় তলা পর্যন্ত গিয়েছে।
আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই জামান টাওয়ার, এই ভবনটিতে আরো আগে বেশ কয়েকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনাদের পক্ষ থেকে কি ওই ধরনের কোনো ব্যবস্থা নেননি বিল্ডিংটির ব্যাপারে যেন অগ্নিকাণ্ডের ঘটনা না ঘটে?
আমরা ব্যবস্থা শুধু জামান টাওয়ার না, যে কোনো ভবনের ক্ষেত্রেই আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা অগ্নি প্রতিরোধ ব্যবস্থা যাতে ভালোভাবে নেয়, অগ্নি প্রতিরোধ ব্যবস্থা যাতে প্রত্যেকটা ভবনে থাকে সেই ব্যবস্থা, সেটার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। বিভিন্ন সময় ভিজিট করে থাকি, মোবাইল কোর্ট করে থাকি। আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আগুন যেহেতু আগুন নিয়ে কাজ সবার, আগুন লাগতে পারে, বাট আগুনটা লাগলে যাতে আগুন ছড়াতে না পারে বা সাথে সাথে নিয়ন্ত্রণে আসে সেই ব্যবস্থা যাতে রাখে প্রত্যেকটা বিল্ডিং ওনার, সেই জন্য আমরা পরামর্শ দিই।
ভাইয়া,
আপনাদের কি মনে হয় যে এই যে বারবার যে এই ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এটা কেন ঘটছে, আপনাদের কি মনে হয়?
এটা আসলে অলৌকিক কোনো বিষয় না, আগুন লাগতে পারে, তবে এই ভবনে কেন ঘন ঘন লাগে সেটা আমরা এখন খতিয়ে দেখব যে আমরা যে পরামর্শ দিয়েছিলাম সেই পরামর্শ অনুযায়ী তারা কোনো কাজ করেছে কিনা। যদি কাজ না করে থাকে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
এই ভবনে কি ফায়ার সেফটি ছিল বা ফায়ারের যে সকল
ফায়ারের ফায়ারের অ্যারেঞ্জমেন্ট ছিল, বাট প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট সঠিকভাবে কাজ করেনি। কিছু কাজ করেছে, কিছু কাজ করেনি।
ঠিক আছে,
ছিল কিন্তু কাজ করে?
আর কিছু প্রশ্ন আছে ভাই?
ওকে ভাই, thank you.
Thank you.
আপনাদের।